দুবাইয়ের ভিসা কি আর খুলবে না? ভিউয়ার্স, আপনারা যারা দুবাইয়ের ভিসা নিয়ে আপডেট জানতে চাচ্ছেন, আজকের এই ভিডিওতে আমি সর্বশেষ আপডেট দিব দুবাইয়ের ভিসা কি আর খুলবে কি খুলবে না। এই নিয়ে অনেকে অনেক কথা বলছেন এবং গত কিছুদিন আগেও আমি আপনার একটা ভিডিও বানিয়েছিলাম যে কয়েকটি ভিজিট ভিসা আপনারা অনলাইনে দেখেছেন। এই ভিজিট ভিসাগুলো নিয়ে অনেকে মার্কেটিং করছে যে তারা শুধুমাত্র ভিজিট ভিসা করতে পারছে, আর কেউ করতে পারছে না। এমনও ভিডিও আমি দেখেছি যে নয়াপল্টন থেকে দুবাইয়ের ভিজিট ভিসা করে দিচ্ছে শুধুমাত্র তারা। আমরা যারা দুবাই ট্রাভেল এজেন্সি বা ভিজিট ভিসা নিয়ে কাজ করি বা ভিসা নিয়ে কাজ করি, আমরা জানি না, শুধুমাত্র তারা ভিসা করে দিতে পারছে। এটা বলে মানুষ থেকে অনেক টাকা নিয়েছে, কিন্তু সর্বশেষ কিন্তু কোনো ভিসা করতে পারেনি। সাধারণত যে ভিজিট ভিসাগুলো আপনারা আগে দেখেছেন, অল্প কিছু ভিজিট ভিসা, সেটি শুধুমাত্র গালফুডে যারা আসবেন এম্বাসি থেকে অথরাইজ হয়ে তাদের কিছু পার্সনকে ভিজিট ভিসা দিয়েছে, ওই ভিজিট ভিসাগুলো হয়েছে। এটা ছাড়া আর কোনো ভিজিট ভিসা কেউ করতে পারেনি এবং যতদিন পর্যন্ত সিস্টেম থেকে এটি না হবে ততদিন পর্যন্ত এটি কেউ করতে পারবে না। এটা যে এমন না যে আমি শুধুমাত্র করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। যখন সিস্টেম থেকে চালু হবে তখন যারা ভিজিট ভিসা নিয়ে কাজ করে সবাই করতে পারবে। সো আপনারা যারা আমাকে কমেন্ট করছেন অথবা মেসেজ করছেন যে আসলে কি ভিজিট ভিসা কি আর খুলবে না, আসলে ভিজিট ভিসা অথবা ইউএইর ভিসা বাংলাদেশি ন্যাশনালিটির জন্য সেটি খুলবে কি খুলবে না সেটা আসলে নিশ্চিত করে কেউ বলতে পারে না। আমি আমার আগের ভিডিওতেও কিন্তু এই কথাগুলো বলেছি। এটি শুধুমাত্র ইউএই গভর্নমেন্ট যখনই তারা সিদ্ধান্ত নিবে বাংলাদেশি ন্যাশনালিটির জন্য ভিসা খুলবে তখনই আমরা জানতে পারবো। যখন কিছু ভিসা হবে বা সিস্টেমে ভিসা হচ্ছে তখন কিন্তু আপনাদেরকে আমরা আপডেট দিতে পারবো। এর আগে আমি না, কেউ আপনাদেরকে আপডেট বা শিওর হয়ে কিছু বলতে পারবে না। যারা আপনাদেরকে বলে যে হ্যাঁ অমুক দিন হয়ে যাবে বা আমি করে দিতে পারবো, এগুলো সবগুলো ভুয়া কথা। মানুষ কি পরিমাণ প্রতারক আপনারা অনলাইনে দেখেন, প্রচুর ভিজিট ভিসা নিয়ে মার্কেটিং করে তারা কিন্তু টাকা নিয়েছে। এখন দেখেন একটা ভিসাও কিন্তু করতে পারে নাই, করবে কোথা থেকে? কারণ এটা তো আসলে এমন না যে আমার মুখের কথা আমার টাকার জোরে আমি করে ফেলবো। যখন যতদিন পর্যন্ত না সিস্টেম থেকে না হবে ততদিন পর্যন্ত কেউ করে দিতে পারবে না, আর যখন হবে সেটি সবার জন্য হবে। সো আপনারা এই ধরনের অনলাইনে প্রতারকদের কথা শুনে কখনো বিভ্রান্ত হবেন না। আর যারা বলে যে আপনাকে টাকা দেন হান্ড্রেড পার্সেন্ট করে দিবে অথবা টাকা পরে দেন, পাসপোর্ট জমা দেন, এগুলো বলে কিন্তু মানুষকে আসলে এক ধরনের হয়রানি করে। অনেকে পাসপোর্ট জমা নিয়ে নেয়। ভিজিট ভিসা করার জন্য অথবা ইউএইর ভিসা করার জন্য কখনো কোনো পাসপোর্টের প্রয়োজন নেই। আপনার পাসপোর্ট কেন নিবে? পাসপোর্টের শুধুমাত্র ফটোকপির প্রয়োজন। সো যারা এই ধরনের আপনাদের কাছে পাসপোর্ট চাইবে, আপনি ভাববেন যে সে প্রতারক অথবা কোনো না কোনোভাবে সে আপনার সাথে পরবর্তীতে প্রতারণা করার জন্য কিন্তু আপনাকে পাসপোর্ট নিচ্ছে, অথবা আটকানোর জন্য অনেককে পাসপোর্ট নিয়ে আটকায় ফেলে যে হ্যাঁ এত টাকা দিতে হবে, না হলে হবে না, না হলে পাসপোর্ট পাবেন না, এগুলো বলে মানুষের সাথে প্রতারণা করে। সো এটি আপনার ক্লিয়ার রাখেন, ইউএইর ভিজিট ভিসা অথবা ইউএইর কোনো ওয়ার্ক পারমিট ভিসা করার জন্য কোনো ধরনের পাসপোর্টের প্রয়োজন নেই। যেসব কোম্পানি, যেসব এজেন্সি আপনার কাছে পাসপোর্ট জমা চাইবে ভিসা করার জন্য, ভাববেন যে সে প্রতারক অথবা কোনো না কোনোভাবে সে আপনার থেকে ফায়দা লুটার জন্য কিন্তু এটি করছে। যারা প্রকৃতপক্ষে কাজ করবে, ভিসা যদি চালু হয় তখন পাসপোর্ট জমার প্রয়োজন নেই। পাসপোর্ট কেন জমা দিতে হবে আপনাকে? হয়তোবা আপনি ডকুমেন্টের সাথে তারা সিকিউরিটির জন্য কিছু পেমেন্ট নিতে পারেন যদি চালু হয়। সো ভিসার সর্বশেষ আপডেট এটি যে এখন পর্যন্ত ভিসা বন্ধ আছে, কখন ভিসা চালু হবে অথবা ভিসা কি আর হবে না, এই ধরনের কথা আমরা আসলে নিশ্চিত করে কিছু বলতে পারি না। যে কোনো সময় চালু হতে পারে, আবার সময়ও লাগতে পারে। ধন্যবাদ সবাইকে।